আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে অফারটা শেয়ার করব সেটা হচ্ছে এই হচ্ছে স্টেলার যে আর কি একটা বট আছে, ঠিক আছে, এই স্টেলার বটটা নিয়ে আর কি, তো এটা নিয়ে আজকে আর কি অফারটা শেয়ার করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন ভাই, একদম ফ্রিতে আর্নিং, ঠিক আছে, কোনো কথা হবে না, কথা ছাড়া শুধু কুপ হবে। এই যে দেখেন আমার পেমেন্ট প্রুফটা আমি দেখাই দিই, যদি আমি পেমেন্ট প্রুফটা দেখাই, এই ভিউ হিস্টোরিতে যদি ক্লিক করি, এই দেখেন আমি কিন্তু অনেকবার ভাই উইথড্র নিছি। তো ভাই সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, ঠিক আছে। তো আমরা মূল পর্বে চলে যাই। আচ্ছা, তো যারা আর কি ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, তো তারা আর কি এই অফারে কীভাবে যাবেন, এই যে যেমন আমার যে ভিডিওটার হচ্ছে ডেসক্রিপশনে ক্লিক করবেন, তারপর মোরে ক্লিক করবেন, এই যে এখানে অফার লিঙ্ক, চ্যানেল লিঙ্ক সব যাবতীয় দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা অফার লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার আর কি টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তো এখানে হচ্ছে আমরা যাবতীয় আর কি অল ডিটেলস এখানে আমরা আপডেট দিই। এই যে দেখেন আজকে সকালেও কিন্তু এই যে উইথড্রটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই জন্যই মূলত ভিডিওটা দেওয়া, তো অনেকজনে বলতেছেন আর কি বুঝতেছেন না, তো আমি অল ডিটেলস বুঝাই দিচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ করেন। তো হচ্ছে ফার্স্ট অফ অল এই যে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। তো এরকম লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে হচ্ছে আপনারা এই যে এই লিঙ্কে ক্লিক করে দিবেন, একটা লিঙ্কে টাচ করা আসলে আমার আগে থেকেই মানে আর কি ওপেন করা। তো এরকম যখন আসবে আপনি তখন এই যে এখানে ওপেন করে দিবেন। তো বটটা ওপেন করার পর একটু ওয়েট করবেন। তো বটটা ওপেন করার পর জাস্ট বাই আপনারা হচ্ছে যে এভাবে ওপেন করে রাখবেন, ঠিক আছে, আর কোনো কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে। জাস্ট হচ্ছে এই যেভাবে ওপেন করে রাখবেন, ওপেন করে রাখলে আর আপনি হচ্ছে এই যে এখানে হচ্ছে এই যে এই মানে এই যে এখানে রেফার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, এই যে এখানে রেফার লিঙ্ক দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে এখানে এই রেফার লিঙ্কে যাবেন, আর কি এই যে এখানে রেফার, আপনার যে রেফার লিঙ্কটা, ঠিক আছে, এখানে 4-5টা রেফার করলে ভাই ভালো একটা আর্নিং হবে। তো এই যে এখান থেকে আপনারা হচ্ছে আর কি আপনাদের এই রেফার লিঙ্কটা আর কি নেবেন, এই যে এখানে ক্লিক করে কপি করে আপনারা হচ্ছে রেফার লিঙ্কটা নিয়ে নেবেন। তো রেফার লিঙ্কটা নেওয়ার পর তারপর আপনারা দুই একটা রেফার করবেন। তো রেফার করার পর আপনার হচ্ছে এখানে কোনো কাজ করা লাগবে না, জাস্ট আপনি মেন অ্যাকাউন্টে ওই দুই একটা আপনি যে আপনার মাল্টিপল অ্যাকাউন্টে যাবেন, তো ওখানে আপনি দু একটা রেফার করে রাখবেন। তো তারপর হচ্ছে আপনি এখান থেকে কীভাবে উইথড্র দিবেন, জাস্ট ভাই এখানে কোনো কাজই নাই, এখানে মানে কোনো কাজ নাই, এক কথায় শেষ। জাস্ট হচ্ছে এই যে এভাবে ওপেন করলেন, ওপেন করার পর তারপর আপনার যখন 2-3 দিন মানে হয়ে যাবে, ঠিক আছে, আপনি ওপেন করছেন, তো তখন আপনি এই যে সেন্ডে ক্লিক করবেন, এই যে সেন্ডে, এই যে সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করলেই আপনি এই যে এখানে দেখতে পারবেন, আমি দেখাচ্ছি। তো এই যে এখানে সেন্ডে ক্লিক করলে আপনি এই যে দেখেন আমি আজকে সকালে উইথড্র দিছি, ঠিক আছে, তাও কিন্তু আমার আবার এই যে অ্যামাউন্ট মোটামুটি হয়ে গেছে, আমি চাইলে এখনও উইথড্র করতে পারবো। এই যে একদম ভাই মানে 1 সেকেন্ডে উইথড্র, ঠিক আছে। আপনি জাস্ট হচ্ছে এই যে এখানে আপনার যখন একটা অ্যামাউন্ট হয়ে যাবে, তো এখানে আপনি এই যে ম্যাক্সে দিবেন, ম্যাক্সে দিয়ে আমি দেখাচ্ছি, এই যে ম্যাক্সে দিয়ে এখানে মানে আর কি উইথড্র অ্যাড্রেসটা দিবেন, এখানে মেমোটা দিবেন। তো এখানে তো ভাই কাজ শেষ, সেটুকু বুঝালাম। তো অ্যাড্রেসটার কোথায় থেকে আনবেন এটা আমি দেখাই দিচ্ছি। ডিরেক্ট আমরা এখন চলে যাবো বাইন্যান্সে, ঠিক আছে। তো সরাসরি চলে আসবেন হচ্ছে বাইন্যান্সে, ঠিক আছে। বাইন্যান্সে আসার পরে এই যে আপনারা XLM হচ্ছে আপনারা ডিপোজিট অ্যাড্রেসটা নেবেন। তো এটা কিভাবে নেবেন আমি আরেকটু যদি আমি আপনাদের ক্লিয়ার করে বুঝাই দিই, 1 মিনিট। তো আপনারা হচ্ছে এই যেভাবে মানে আর কি বাইন্যান্সটা ওপেন করার পর আমি দেখাই দিচ্ছি একদম।
তো আর কি বাইন্যান্সটা ওপেন করার পরে যেভাবে আর কি এই যে অ্যাড ফাউন্ডে ক্লিক করবেন, এই যে এখানে অ্যাড ফাউন্ডে, এই যে আমি যদি দেখাই দিই অ্যাড ফাউন্ডটা কোথায়, না অনেকে আর কি নতুন আছেন তো তাদের জন্য আর কি এই যে অ্যাড ফাউন্ডে ক্লিক করবেন। তো অ্যাড ফাউন্ডে ক্লিক করার পর তারপরে হচ্ছে এই যে এখানে এই যে ওয়ান চেইনে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে এখানে ওয়ান চেইনে ক্লিক করবেন। ওয়ান চেইনে ক্লিক করার পর আপনারা হচ্ছে একটু ওয়েট করবেন। ওয়ান চেইনে ক্লিক করার পর তারপরে এখানে আপনারা হচ্ছে সার্চ দিবেন, ঠিক আছে? এই যে এখানে সার্চ দিবেন, আপনারা সার্চ দিবেন হচ্ছে XLM, ঠিক আছে? সার্চ দেওয়ার পর আপনাদের হচ্ছে এই যে আর কি এইটা, এই যে টোকেনটা, এই টোকেনটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে? এই টোকেনটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর আপনারা নেটওয়ার্কটা নেবেন হচ্ছে এই যে এটা, ঠিক আছে? এই যে স্টেলার এই নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর আপনারা এই যে এখানে অ্যাড্রেসটা, এই যে আর কি অ্যাড্রেসটা আর হচ্ছে এই যে মেমো কিন্তু মাস্ট বি লাগবে, না হলে কিন্তু আপনি উইথড্রটা পাবেন না, ঠিক আছে? তো এইগুলো দুইটাই কপি করলেন। তো আমি দেখাই দিচ্ছি, দুইটাই একদম কপি করবেন। তো কপি করার পর আপনি সরাসরি চলে যাবেন আবার ওই বটে। তো আসার পর তারপর আপনি আর কি এখানে এই যে সেন্ডে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর তারপর হচ্ছে এই যে এখানে দিবেন হচ্ছে আপনার অ্যাড্রেসটা। এখানে অ্যাড্রেসটা আমি যদি দিয়ে দিই, এই যে অ্যাড্রেসটা দিলাম। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে আপনি অ্যামাউন্টটা দিবেন ম্যাক্স। তারপর এখানে হচ্ছে মেমোটা দিবেন, এই যে মেমোটা ভাই একদম ভাই আমি আজকে সকালে উইথড্র দিচ্ছি, এখন হবে কিনা জানি না, মানে একদম অল্প ব্যালেন্স আছে, তো তবুও দেখি সেন্ড করে দেখি কি হয়। তো নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এই যে এখানে আবার এই যে কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো কনফার্মে ক্লিক করলে ও এটাও মেবি উইথড্র হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এই যে দেখে নেন, এই যে আমরা কিন্তু উইথড্রটা দিয়েছি হচ্ছে কত, মানে হচ্ছে 1:16, ঠিক আছে? দেখি কতক্ষণ লাগে পেমেন্টটা আসতে। আচ্ছা দেখেন এই যে একদম কিন্তু ইনস্ট্যান্ট বাই পেমেন্টটা রিসিভ হয়ে গেছে, ঠিক আছে? এই যে এখানে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন, এই যে আমি যা উইথড্র দিছি, এই দেখেন 1:18 বাই 2 মিনিট লাগছে সর্বোচ্চ। তো ভাই পেমেন্টটা একদম 100% ভেরিফাইড। তো আর কি মানে কেউ মিস দেন না, ঠিক আছে? একদম ভাই ইনস্ট্যান্ট পেমেন্ট, কোনো কথা হবে না, ঠিক আছে? আর লাস্ট একটা কথা, আর অবশ্যই ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা হচ্ছে এই যে এখানে আর কি জয়েন বাটন থাকবে, জয়েনে ক্লিক করে আপনারা জয়েন হয়ে থাকবেন, যে কোনো আর কি আপডেট, ঠিক আছে? যে কোনো আপডেট। আর অবশ্যই যারা নতুন ইউটিউব চ্যানেলে তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।